kishorekumarকে ভালোবেসে বিয়ে করেননি মধুবালা? অন্য কোনো নায়কের ওপর রাগ দেখাতে গিয়ে হঠাৎ বিয়ের সিদ্ধান্ত মধুবালা। নামটা বললেই যে সুন্দর মুখটা ভেসে ওঠে চোখের সামনে, ঠিক তেমনই সুন্দর ছিল তার অভিনয়। ক্যারিয়ারে দাপটের সঙ্গে সকলের মনে জায়গা করেছেন। শুধু তাই নয়, সাদা কালো যুগের সেই সিনেমায় এক রঙিন স্পর্শ ছুঁয়ে দিয়ে গেছেন প্রতিটি পুরুষের বুকে। হাজার হাজার পুরুষের স্বপ্নের নারী ছিলেন মধুবালা। কিন্তু মানুষটার বাস্তব জীবন, ব্যক্তিগত জীবন সম্পর্কে কতজন জানেন? সারা জীবন প্রেম খুঁজে কেটে গেল, প্রেম কি পেলেন? বরাবরই একাকিত্বে ভুগতেন মধুবালা। ওই যে বাইরে থেকে যতটা ঝকঝকে, যতটা সুন্দর, যতটা গ্ল্যামারাস মনে হয়, ভেতরটা ততটাই দগ্ধ, ততটাই বিতৃষ্ণায় ভরা। ঠিক সেলিব্রিটিদের জীবনের এই কথাগুলো মধুবালার জীবনেরও চরম সত্যি। কাছের মানুষ, মনের মানুষকে কাছে না পাওয়ার কষ্ট বুকে জমিয়ে রেখেছিলেন। অভিনেত্রী যতটা সুন্দরী ততটাই দক্ষতার সঙ্গে অভিনয় করে মন জয় করেছিলেন, কিন্তু সংসার মন দিয়ে করতে পেরেছিলেন? সংসারে মন লেগেছিল তার? উনিশশো ষাট সালে কিশোর কুমারের গলায় মালা দেন অনারকলি। কিশোর মধুবালা সেই সময়ের একেবারে গোল্ডেন জুটি। কিন্তু জানেন, কিশোরকে মন থেকে বিয়ে করেননি মধুবালা। এক সাক্ষাৎকার দিয়েছেন তার বোন, আর সেখানেই তিনি রহস্য খোলসা করেছিলেন। কিশোর কুমারের জীবনের অন্যতম বড় ঘটনা মধুবালার সঙ্গে তার বিয়ে হওয়া। তার আগে অবশ্য কিশোর রুমাকে বিয়ে করেছিলেন দ্বিতীয় স্ত্রী মধুবালা। এর পরবর্তীতে তিনি যোগিতা বালি এবং লাস্টে লীনা চন্দ্রবরকরকে বিয়ে করেন। কিন্তু মধুবালা kishorekumar অনস্ক্রিন জুটিকে অফ স্ক্রিনে দেখে অনেকেই ভেবেছিলেন এরা বোধহয় সুখী দাম্পত্যে আছে। সত্যি কি তাই? জেদের বশেই কিশোর কুমারকে বিয়ে করেছিলেন মধুবালা। তার বোন বলেছেন, মধুবালা কিশোর কুমারকে বিয়ে করেছিলেন আসলে দিলীপ কুমারের ওপর রেগে গিয়ে। এখানেই শেষ নয়, মধুবালা সর্বক্ষণ নাকি কাঁদতেন, কষ্ট পেতেন। মুঘলি আজম ছবিতে একটি সংলাপ ছিল, কাঁটো কো মুরঝানে কা খোয়াফ নেহি, অর্থাৎ কাঁটা শুকিয়ে যাওয়ার ভয় পায় না। এই সংলাপ বলার সময় নাকি সত্যি কেঁদে ফেলেছিলেন নায়িকা। উনিশশো ষাট থেকে উনসত্তর, ন বছর শয্যাশায়ী ছিলেন। এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি খুব আবেগঘন, জীবনকে আবেগ দিয়ে চালনা করেছি, তাই হয়তো সব থেকে বেশি কষ্ট পেয়েছেন। তিনি একটা সময় বলেছিলেন, কোরআন বাইবেল বলে তুমি ভালো করলে তোমার সঙ্গে ভালো হবে, কিন্তু আমার সঙ্গে এটা হয়নি। এক সাক্ষাৎকারে দিলীপ কুমার বলেছিলেন, মধুবালার বলে যাওয়া শেষ কথাগুলো তিনি কোনোদিন ভুলবেন না। একটা সময় মধুবালার সঙ্গে দেখা করেছিলেন। মধুবালা অনুরোধ করেছিলেন সুস্থ হয়ে গেলে আর একটা ছবি করবে, কিন্তু না, সেটা আর হয়নি। তাই কার্যত এই গল্পটা একটু অন্যরকম হয়েই থেকে গেছে, জানেন না অনেকেই। AVN bureau.